জড়িবুটি আমার কাছে সব কিছু নেই। এই যে রাম তুলসীর পাতা, কোনো স্বাদ পদার্থ কিছু নেই।
পরের কষ্টে হাসে যারা, তারাই থাকুক সুখে। তো অনেকদিন ধরেই দেখতে পাচ্ছ চুপচাপ আছি। হ্যাঁ, আমি চুপচাপই থাকবো, আর মুখ খোলার পরিস্থিতি আমার নেই, কারণ
শুভ সকাল বন্ধুরা, আজ আবার নতুন আর একটা ব্লগ স্টার্ট করলাম। তো সকাল সকাল তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, ভালো থেকো। ওয়েদার খুব বাজে, ঠান্ডার সিজন চলে যাচ্ছে, কিন্তু আমাদের শরীর থেকে ঠান্ডা এখনও যাচ্ছে না, যেতেই চাইছে না। বুঝতেই পারছো আমার কথা শুনে নাকে নাকে কথা হচ্ছে, প্রচুর ঠান্ডা লেগেছে, প্রচুর। তো ভাবলাম ওষুধ টষুধ তো অনেকই খেলাম, সারছে আবার হচ্ছে। তো ভাবছি যে এই যে আমার পুরনো টেকনিকটা আবার স্টার্ট করি, দেখি এতে কোনো কাজে আসে কি। তো ওই যে রাম তুলসীর পাতা তুলছি, এটা দিয়ে আবার কাড়া বানাবো, কাড়া বানিয়ে খেয়ে দেখি কদিন কদিন খেতে খেতে বন্ধ করে দিয়েছিলাম, ভালো বেশ রেজাল্ট এসেছিল। সবাই সাবধান, খুব বাজে এই ঠান্ডা লাগলে একবার সারতে চায় না। বাড়িতে প্রত্যেকটা মানুষের ঠান্ডা, মায়ের বলো, বাবুর বলো, কিষাণুর, সবার। আরে কি সময় এসছে না, সারা সব কিছুতে ধুলো টুলো লেগে একে বিচ্ছিরি অবস্থা। হ্যাঁ, পাতাগুলো দেখে মনে হচ্ছে না এ খাওয়া যাবে, কারণ এত নোংরা, এত ধুলো। ভালো করে ধুতে হবে নিয়ে গিয়ে, তারপরে বানাতে হবে। ঠান্ডা কিন্তু নেই। তো তোমরা হয়তো ভাবছো তাহলে এই যে সাজগোজ কিসের জন্য? ঠান্ডা নেই তবুও সাজগোজ করে বসে থাকতে হচ্ছে। ভেতরে গরম লাগছে, কিন্তু এই যে কুয়াশা, একটু ঠান্ডা হাওয়া, এগুলো লাগলেই অবস্থা টাইট। এমনি যা অবস্থা, বাপরে, কথা শুনে বুঝতে পারছো ঝিমিয়ে গেছে, একেবারে একেবারে ঝিমিয়ে গেছে, নাকে নাকে কথা। বাবা, এক সেকেন্ড এই পাথরের উপরে পা রাখা যাচ্ছে না, এত ঠান্ডা পাথরগুলো। শুধু ওয়েদারটাই গরম, বাকি সব ঠিকঠাক আছে। কুয়াশা পড়ছে, একটা হালকা হাওয়া চলছে ঠান্ডা, ইয়ে জল ঠান্ডা, পাথর ঠান্ডা, মানে মেঝেটা। শুধু আমাদের শরীর, আমাদের শরীরও ঠান্ডা, কিন্তু এই যে পড়ছে এতে ভেতরে ভেতরে ঘেমে ঘেমে যাচ্ছে। ঘেমে গেলেও মুশকিল, ঘেমে গেলেও ভেতর থেকে ঠান্ডা লাগে, ঘামে ঘামে। তো যাই হোক, চলো কাড়াটা বানাই, বানিয়ে একটু চুমুক দিই, দেখি একটু রিলিফ পাওয়া যায় কি। তো জড়িবুটি আমার কাছে সব কিছু নেই। এই যে রাম তুলসীর পাতা এক একটা করে সুন্দর করে ধুয়েছি, ধুয়ে আদা দিয়ে বসিয়েছি, কিন্তু লবঙ্গ আর গোলমরিচটা পাচ্ছি না খুঁজে, মা যেহেতু ঘরে নেই। তো সব রকমের জড়িবুটি না দিলে কাড়াটা তৈরি হবে না, ঠিক আছে? তো সেই জন্য আগে যাই দোকানে, দোকান থেকে আগে জড়িবুটিগুলো কিনে নিয়ে আসি, তারপরে বসাবো। তো যাই হোক চলো যাই, কারণ এটা খুব জরুরি এখন আমার বডির জন্য। লবঙ্গ আর এই যে গোলমরিচ, এ তো আনা লস মনে হচ্ছে। পাঁচ টাকা করে এইটুকুটুকু, আমি দশ টাকার পনেরো টাকার আনলে এক গাদা দেয়, কতদিন বসে খাওয়া যায়। লবঙ্গ কটা গুনে গুনে দিয়ে দেয়, লুজ ছিল না, প্যাকেটই আনতে হলো। আদা দিয়ে দিয়েছি, আর হচ্ছে গিয়ে তোমার এই তো জাল ধরে দিয়েছি, এবার ঢেকে দিই একটু, হতে থাকে। তো ফুটতে শুরু করেছে। তো যাই হোক, এটা জলটা যা দিয়েছি তার হাফটা বানাতে হবে ফুটিয়ে ফুটিয়ে, তো সেটা হচ্ছে অমৃত হবে। এর মধ্যে দিয়ে দিয়েছি একটু মধু এক চামচ, তো এর মধ্যে দেবো। এই যে হয়ে গেছে, ছেঁকে দিয়ে দিতে হবে। অমৃত অমৃত। এই জলের সাথে এই কারার সাথে কিন্তু এই মধুটা না খুব তাড়াতাড়ি মিলতেও চায় না, একটু ভালো করে ইয়ে করতে হবে। মাথা ফাতা পুরো ধরে গেছে ঠান্ডায়, এত ঠান্ডা কি করে লাগে জানি না। এই বছরই যেন বেশি ঠান্ডা লাগে, এত লাগে না আমার কোনো বছর।
তাহলে এখনো একটা দেওয়া যায়।
উপর থেকে খুলে নিয়ে আসলাম।
না, উপরে ওই যে ইসে সন্দীপবাবু খুলতে পারি না, ওই সোফার ইয়ে দিয়েছিলাম। ও এইগুলো দিতে, এগুলো দুদিন পরে দেবো, বুঝলি?
হ্যাঁ, তো বাবু সকালবেলায় গিয়ে কন্ট্রোল থেকে নিয়ে এসছে চাল। এখন শুধু চালই দেয়, আর আগে যেমন চিনি দিত, তারপরে কেরোসিন তেল দিত, তো এখন আর দেয় না। কেরোসিন তেল তো কোথাও পাওয়া যায় না, কেরোসিন তেল তো ব্যান্ড হয়ে গেল মনে হচ্ছে।
বাহ, চালটা তো হেভি ক্লিন, একদম পরিষ্কার চাল। আগে কন্ট্রোলে চাল তো দিত, কিন্তু সে চাল খাওয়ার উপযুক্ত ছিল না, কারণ চালের মধ্যে একটা কেমন যেন একটা গ্যাসই করতো। সেই গ্যাসটা মানে কন্ট্রোলের একটা গ্যাস, কন্ট্রোলের আলাদাই একটা গন্ধ ছিল, তো সেই গন্ধটা চালের মধ্যে থাকতো, তো সে চাল খাওয়ার উপযুক্ত ছিল না। কিন্তু এখন যে চাল দেয় কন্ট্রোলে শুধু মোটা, তাছাড়া চালটা খুব সুন্দর চাল। শুধুমাত্র একটু যদি সরু হতো চালটা, তার চাচ্ছে লোকে এই চালই খেত। তবে আমরা কিন্তু খাই, আমরা কিন্তু এই চালটা দিয়ে মাঝে মধ্যে ফেনা ভাত, এই যে এখন এই যে যে টাইমে এখন এই যে ইয়ে ওই মা খিচুড়ি টাইপ বানায়, তখন এই চালটা দিয়েই বানায়। আর এই চাল দিয়ে খিচুড়ি মানে এই যে যে সিদ্ধ ফেনা ভাত টাইপের যে ইয়েগুলো খুব সুন্দর হয়, যেটা সরু চালেও অত টেস্ট লাগে না। তার কারণ ফেনা ভাত যেটা হয় একটু মিশাতে হয়, মানে একটু আঠা আঠা টাইপের হবে, একটু মিশে যাবে তরকারিগুলোর সাথে চালটা, তবে ভালো লাগবে। আর এই যে সরু চাল যেগুলো আমরা দিয়ে করি না, ওগুলো না এরকম শলার মতন এরকম একে অপরের সঙ্গে কোনো অ্যাটাচমেন্ট থাকে না, একদম ঝুরঝুরে টাইপের থাকে। তো ওগুলো ফেনা ভাত একদম ভালো লাগে না, খিচুড়িতেও অত ভালো লাগে না। তো এই মোটা চালটা দিয়ে খিচুড়ি এবং ওই ফেনা ভাতটা অসাধারণ হয়। তো আমরা এখন এই সেদ্ধ ভাতে মোটামুটি যেদিন ঝুড়ো ভাত করে সেদিনকে এই সরু চাল দিয়েই করে, তো এই চালটা দিয়ে ওগুলো করা হয়।
এই দেখো চালটা, এত সুন্দর চাল, একদম ক্লিন। আমাদের ঘরের চালও কিন্তু এত ক্লিন হয় না, কারণ এগুলো তো রাইস মিলের চিল চাল, পালিশ করা থাকে।
দারুণ চালটা
দারুণ, মানে একদম চকাচক।
তো এই চাল দিয়ে আমাদের এখন <laughs> সিদ্ধ ভাতটা চলে বেশিরভাগই, ওই ফেনা ফেনা টাইপের যেগুলো করে।
আলু আছে, গাজর আছে, বেগুন আছে।
হ্যাঁ, গাজর টাজর দিয়ে ফুলকপি দিয়ে সবজি, ফুলকপি অনেক দিন খাওয়ায় না,
খাওয়ার সময়টাই তো ওষুধ পড়ে গেল।
কাঁচকলাটা ভালোই লাগতেছিল, কাঁচকলা আছে, কাঁচকলা
কচি কাঁচকলা তো ভালোই লাগে।
হুম, একটু সবজি করো। আর চাটনিটা ভালোই লাগতেছিল, চাটনি দাও তো। কারণ ওই নিরামিষের সাথে মিষ্টি মিষ্টি ভালো লাগে।
টমেটো দিয়ে একটু নুন দিয়ে ঢেকে দেয়, তারপর গলে যায়, একটু গুড় দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে দিই।
হ্যাঁ,
এই তো চাটনি।
তো তরকারি তো মা একটু করবে, তো আমি বললাম যে একটু পোস্ত নিয়ে আসি, পোস্ত দিয়ে দাও ওর মধ্যে, দেখি একটু টেস্টটা কিছু চেঞ্জ হয় কি। তো নতুন নতুন কিছু ট্রাই করছি, আর কি করব। তরকারি বেশি হয়ে যায়, আমার ভাত কম দেওয়া, তরকারি বেশি দেওয়া, দিই তরকারি বাঁচে কি করে।
কালকে কত তাই বেশি করে
দিলে না কিছু নাকি? তরকারিতে না নেই তো তুমি তরকারি বেশি করে দেবো, ভাত কম দেবা। আর বেগুন, হুম,
ফুলকপি, কুমড়ো, আলু, কাঁচকলা, বেগুন।
মা বলছে তরকারি বেশি হয়ে যায়, আমি তরকারি খেতে এত ভালোবাসি, আমার শুধু তরকারি দিলে শুধু তরকারি খেয়ে নেবো, বলছে তরকারি বেশি হয়ে যায়।
দেবো দেবো, আজকে বেশি করে দেবো, কত ভালো কাজ তাই দেখি।
আলু এনেছি পাঁচ কেজি, আর এই যে ইয়ে বেগুন এনেছি, বেগুনগুলো দারুণ সুন্দর দেখতে। বেগুন এনেছি এক কেজি, আর আলু, আলুগুলো বেশ ভালো সাইজের আছে, সুন্দর আলু, পাঁচ কেজি নিয়ে এসেছি। এই হচ্ছে পোস্ত, বাবা পোস্তর যা দাম, এটুকুনি পোস্তর দাম পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, তো কতখানি দেবো তাহলে?
কোহিনুর পোস্ত কতটুকু থাকে? পঞ্চাশ গ্রাম, বাপরে।
স্মার্ট বাজারে হলো তো।
হুম, ও প্যাকেটে একই দাম, ওই সব নিলে লাস্টে কিছু ডিসকাউন্ট পাওয়া যায়, একটার সাথে আরেকটা ফ্রি থেকে, সব মিলিয়ে একটু লাভের একটা জায়গা দেখা যায়। তাছাড়া ওই জিনিসের দাম ওই প্যাকেজিং যা রেট থাকে ওই। তো ইয়ে পঁচাশি টাকা নিয়েছে পঞ্চাশ গ্রাম, তার মানে আট দুগুনি ষোলো, সতেরো, একশো সত্তর টাকা শ, তার মানে সতেরোশো টাকা কেজি, ভাবতে পারছো? বাপরে। তো আজ তো দশ দিন, আর মাত্র পাঁচ দিন আছে কাজ শুরু। তো প্রথমে কামান হবে, তারপরে হবে শ্রাদ্ধ, তারপরে খাওয়া দাওয়া। তো তিন দিন ধরে অনুষ্ঠান। তো যাই হোক, দাদা এসছে নিমন্ত্রণ করতে আমাদেরকে। দাদা তার ভাইপোকে নিয়ে এসছে, আর মা একটু ফলমূল কেটে দিল। কালকে দুপুরবেলায় ওষুধ দিয়েছি, দেখো এখন এই গাছগুলো কেমন মানে মুড়িয়ে মুড়িয়ে গেছে। খুব ভালো কাজ হয়েছে, তাড়াতাড়ি হয়, পোড়া ওষুধ যেহেতু সেই জন্য। আর একটা ওষুধ হয়, সেটা হচ্ছে গিয়ে ইয়ে গোড়ার থেকে পচে যায়, সেগুলো অনেক ভালো, তবে ওগুলো অনেকটা টাইম লাগে, এক সপ্তাহ ধরে এগুলো নষ্ট হয়, এত তাড়াতাড়ি কাজ হয় না সেগুলোতে। তো গোড়ার থেকে ভাবছো যে গোড়ার থেকে মরাটাই তো ভালো ছিল, তো ওটা দেওয়াই ভালো। তো কিন্তু ওটা দেওয়াটা সমস্যা কি, ওটা বর্ষার দিনে দিতে হয়, তাহলে মাটিটা একটু নরম নরম থাকবে সেই অবস্থায় দিতে হয়, তাহলে ওটা খুব ভালো কাজ করে সেরকম জায়গায়। আর এটা হচ্ছে গিয়ে তুমি যত খরাতে দেবে তত ভালো, রোদ্দুর পেয়ে যাবে ব্যাস মরে যাবে। আর এই যে এই একটা গাছ দেখতে পাচ্ছ, লেবু পাতার মতন, এটা কি গাছ বলো তো? মালটা লেবু নিশ্চয়ই নাম শুনেছো, মৌসম্বির মতনই দেখতে হয়, লাল লাল খুব সুন্দর দেখতে লাগে। তো মালটা লেবু এটা, এটা লাগিয়েছিলাম বছর তিন তিনেক হয়ে গেছে, বেশ অনেকটা বড় হয়েছে। তবে গাছটা এই দিকটা হেলে গেছে, আস্তে আস্তে ডাল কেটে কেটে ওটাকে সোজা করতে হবে। শরীরটা আজ ভীষণ খারাপ, এত ঠান্ডা লেগেছে কি বলবো, মানে যেখানেই যাচ্ছি সেখানেই শুনছি সবারই শরীর খারাপ, মানে ওয়েদার চেঞ্জের জন্য প্রত্যেকটা মানুষের এরকম শরীর খারাপ হচ্ছে।
কি অবস্থা, ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে, মানে ঠান্ডা এত আমার জীবনে কখনো লাগেনি, এই বছর যা আমার ঠান্ডা সমস্যা হয়েছে। তো ওষুধ আনতেই হবে, তো মাকে বলেছিলাম, তো আজকে এই একটু কাজ করতে করতে দেরি হয়ে গেছে, আমি বাজারে যেতে পারিনি, তো সেই কারণে ওষুধ আর আনতেও পারিনি। তো বিকেলবেলা ওষুধ নিয়ে আসবো। দেখি আগেরবার ঠান্ডার ওষুধ খেয়ে বেশ ভালোই কাজ হয়েছিল, কিন্তু বেশি দিন মানে স্টে করলো না, আবার ইয়ে হয়ে গেল। ডায়েটারিগুলোও বড় হয়ে গেছে, না পারছি শেভ করতে, না পারছি কাটতে। যাই হোক, আজ হচ্ছে দশ দিন হলো, আর চার দিন পর পাঁচ দিনের দিন আমার এই যে কামান, তো তখন দাড়িটা কেটে নেবো। হ্যাঁ কেটেই ফেলবো ভাবলাম। ভাবলাম কি কাটতে হয়, বাবার কাকা তো জ্যাঠা তো ভাই তারা, তো সেই হিসেবে আমাদের আমাদের গোষ্ঠীরই, তো সেই হিসেবে আমাদের অসুখ পড়ে। পাঁচ পুরুষ পার হয়ে গেলে মনে হয় আর পালতে হয় না, তবে পাঁচ পুরুষের মধ্যেই আমাদের। ওই যে জায়গাটা, ওই জায়গাটার থেকে আমাদের মাঠটা পুরো দেখা যায়, তো জায়গাটা আমার খুব ভালো লাগে, মাঝে মাঝে আমি গিয়ে একটু বসি, দেখি, ঘুরি, তো এই আর কি। তো ঠান্ডা লেগেছে, না পারছি কথা বলতে ঠিক করে, না পারছি খেতে ঠিক করে, অশান্তি একটা মনের মধ্যে সবসময়। তো যাই হোক, আমার একজন খুব ভালো ভিউয়ার্স, তিনি আমাকে এত সুন্দর একটা কমেন্টস করেছে, মানে এত সুন্দর একটা কবিতা আমার জন্য আমাকে সেন্ড করেছে, পুরো আমার মানে চিন্তা ভাবনার সাথে একদম ম্যাচ করে গেছে, মানে দারুণ। কি এটা?
কি করব, ব্লাউজ ঘাট দিয়ে পড়ে যায়, শার্ট দিয়ে পড়ে যায়। তাহলে এখন রোগা হয়ে, এত রোগা হয়ে গেছি, এই ব্লাউজগুলো মাসখানেক আগেও ঠিক হতো, এখন রোগা হতে হতে হয়ে একদম রোগা হয়ে গেছি।
হ্যাঁ মায়ের শরীরটা তো।
যার জন্য এখন ঘাড় খাপাতে হচ্ছে, সাইড খাপাতে হচ্ছে, হাতা খাপাতে হচ্ছে। এগুলো আবার দর্জির কাছে দেওয়া যায়? নিজে যখন জানি নিজেই করে ফেলি।
পরের কষ্টে হাসে যারা, তারাই থাকুক সুখে, সব অপমানের জবাব এখন দিনা নিজের মুখে। আর বৃথা তর্কে যাওয়ার চেয়ে চুপ থাকাটাই শিখি, খারাপ ভালোর জবাবগুলো সময় দেবে ঠিকই। তো অনেকদিন ধরেই দেখতে পাচ্ছ চুপচাপ আছি, হ্যাঁ আমি চুপচাপই থাকবো, আর মুখ খোলার পরিস্থিতি আমার নেই, কারণ হাঁপিয়ে গেছি, সত্যি হাঁপিয়ে গেছি। তো এই কবিতাটার সঙ্গে আমার চিন্তাভাবনার পুরোটাই মিল আছে, তো আমিও ভগবানের উপরেই ছেড়ে দিয়েছি। তো বৃথা এই কন্ট্রোভার্সির মধ্যে আমি আর পড়তে চাই না, এই মানুষের কথার জালে ফেসে যেতে চাই না। আমি চাই আমার মতন করে আমার ছোট্ট ফ্যামিলিকে নিয়ে সামনে দিনগুলো কাটাতে, আমার সুন্দর আমার আমার ছেলেটাকে সুস্থভাবে মানুষ করতে, ভালো রাখতে, ওর ভবিষ্যৎ উজ্জ্বল করতে, এটা এগুলো হচ্ছে আমার লক্ষ্য। তো তাতে করে আমার যা হবে সেটাই মেনে নেব। আমার চ্যানেল থাকবে না, আমার চ্যানেলে ভিউজ পড়ে যাবে, অলরেডি যা আছে দেখতেই পাচ্ছ কোথার থেকে কোথায় এসে গেছে, ঠিক আছে মেনে নিয়েছি। তো খাটতে জানি, খাটতে পারি, তো ইউটিউবে খেটেছি এতদিন, এখন নিজের জায়গা জমি যেটা আছে তার উপরে কিছু করেই নেব। ভগবান হাত পা সবই দিয়েছে, খাটার শক্তি দিয়েছে, কিছু না কিছু করে নেব। এই মানুষগুলোকে সারা জীবন আমাকেই দেখতে হবে, তো ব্যবস্থা ঠিকই করে নেব, কোনো টেনশন নেই।
খালি তোমাদের আশীর্বাদ থাকলেই হবে।
শুধু হ্যাঁ, তোমাদের আশীর্বাদটাই আমি জোর হাত করে তোমাদের কাছে চাইব, শুধু ওটুকু দিলেই হবে। আমার যারা আমাকে ভালোবাসে, পছন্দ করে, তাদের কাছেই আমি অনুরোধটা করব, ব্যাস, আদার্স কারো কাছে না। আমার বড় কিছুর আশা নেই। ঠাকুরের আশীর্বাদে একটা ঘর হয়েছে, গাড়ি বাড়ি সবই টুকটাক হয়ে গেছে, আর কিচ্ছু আমার আশা নেই। এবার সুস্থভাবে আমাদের জীবনটা চলে গেলেই হলো। আর ভগবান যেটুকু দিয়েছে তাতে করে টুকটুক করে ঠিক চলে যাবে। খালি ভগবানকে সারাক্ষণ ডাকি যে শরীরটা সুস্থ রেখো, বাস।
হ্যাঁ, চকো দিয়ে ভাত খাও।
হ্যাঁ, চকো বিকেলবেলা, এখন ভাত খাও, তারপর
এই শোনো শোনো, আজকে শোনো, আজকে চকো এনেছে কিন্তু।
চলো চলো চলো। এই যে এই যে চকো এনেছে কিন্তু, বড় প্যাকেট, বড় প্যাকেট এনেছে চকোর।
হাত দিয়ে এসো, হাত দিয়ে এসো, হাত দিয়ে এসো, তাড়াতাড়ি ভাত খেয়ে নাও, তার বিকেলে চকো দিয়ে আর হেলদি দিয়ে দেবো।
বিকেলবেলায় চকো দিয়ে চকো দিয়ে দুধ দিয়ে খাবে।
না, এখনই খাবো চকো।
হাত দাও,
এখন এখন খায় না বোকা।
এখন কেন, এখন ভাত খাও,
দুধ দুধ এনেছে নাকি? তাই দুধ আনবে, তারপর দুধ দিয়ে তো খাওয়া।
দুধ দিয়ে খাবা তো।
হাত দিয়ে এসো, হাত দিয়ে এসো তাড়াতাড়ি।
গোল গোল কেন এগুলো? এতগুলো কেন?
কই এতগুলো?
কোন অতগুলো?
এই
বাবা লম্বা লম্বা করেছে তো, ওই জন্য এতগুলো দেখা যাচ্ছে।
আমি এই বড় কেন এই ঝাড়াটা কোনো ঝাড়া না।
না না, উঁচু থালা, তুমি পাশে ফেলে দাও তো, তাই জন্য উঁচু থালা দেওয়া আছে।
হ্যাঁ একটু
হুম হুম, দাও।
নিয়ম পালন করার জন্য খাচ্ছি, মুখে কোনো টেস্ট নেই, কিন্তু
আমার
যা রান্না করেছি তাই নিচ্ছি।
আমি মনে
ঠান্ডা লাগলে একটা সুবিধা আছে, যাওয়া যায় তো।
হুম, ভালো মন্দ কিছু বোঝা যায়
হ্যাঁ মুখে তো স্বাদ আছে।
মুখে স্বাদ আছে তো।
আচ্ছা।
আমার তো মনে হচ্ছে আমারই আগে হবে।
আমি তো গোল গোল করে খাচ্ছি, তো তোমার আগে হবে না, আমার আগে হবে।
তো সর্ষে কাটার মতন হয়ে গেছে প্রায়, আর হয়তো দু চার দিনের মধ্যে কেটে দেবে। তো আমাদের প্ল্যানটা তো রয়েছে এই জমিটার উপরে, তো একটু মাপামাপি করে নিই, দেখি আমাদের কীভাবে কি করা যায়, একটা নিজেরা আইডিয়া করে নিই, তারপরে লোকজন নিয়ে পরে করা যাবে। মিস্ত্রি মিস্ত্রি আসবে, মিস্ত্রিকে বলাও হয়ে গেছে। লম্বা ধরবা এদিকে, এটা চওড়ান মনে হয় দরকার, এদিকে লম্বা করো। তিরিশ ফুট, একশো তিরিশ ফুট, একশো তিরিশ ফুট।
হুম হুম
এবার সাইডটা যদি নাও।
কোথায় চললা?
হ্যাঁ
কোথায় যাচ্ছ?
দেখ ভালো লাগে না।
ভাল লাগে না।
ওই নিলেই ওই যে স্কুলে গিয়ে খালি কাটবে, ওই যে আমার কাছে রাখছি আমার ব্যাগে, ওইটা নিয়ে যখন লাগবে।
তো বাবুর সাথে বাবুর কাছে পড়বে, তো চলে গেল বাবুর ঘরে, ওই যে বইটা নিয়ে। তো রান্নাঘরে চলে এলাম। বাবা কি আবার টমেটো দিয়েছে, আমার পাশে প্রতিবেশী কেউ কেউ হয়তো দিয়েছে, ওই যে টমেটো, কাঁচা কাঁচা টমেটো। এই যে ওষুধ নিয়ে এসেছি ঠান্ডার জন্য, ওষুধটা খেতে হবে দুবেলা, চারটে ডোজ দিয়েছে, কালকে আর পরশু, আজকে রাত থেকেই খাওয়া শুরু করবো। আর এনেছি ইসবমূলের ভুসি। শরীর প্রচণ্ড কড়া হয়ে যাচ্ছে, একে তো ঠান্ডার দিন, তারপরে ইয়ে এই সিদ্ধ মেদ্ধ খাচ্ছি, যার জন্য শরীর হয়ে গেছে কড়া, ভীষণ কড়া হয়ে গেছে। তো সেই কারণে ইসবমূলের ভুসি আনা হলো। আর ইয়ে আখের গুড় তো রয়েছেই অলরেডি ঘরে।
বাবা তুমি কখন আসলে? আমি ভাবলাম তুমি বাইরে আছো।
এক্ষুনি তাই এই এক্ষুনি এলাম তো, তুমি বুঝতে পারোনি আমি এসেছি?
হ্যাঁ আমি ভাবলাম আমি ভাবলাম তুমি বাইরে আছো।
তাই তুমি এইটা ভেবেছো?
হ্যাঁ বাবা ইস্যু করো, ইস্যু করো
ভুল ভেবেছো তাহলে। হ্যাঁ হিসু এই বাত রান্না করে কি করে হিসু করবা? হ্যাঁ বাথরুমে যাও, ঠাম্মি রয়েছে তো ঘরে, দেখি ওকে তো পারে সব একা একা করতে, ওই হিসু পেলেই বা পটি পেলেই এসে বলবে।
বাথরুমে।
তো যাই হোক, আর পেঁপেও নিয়ে আসলাম। পেঁপে খাওয়া খুব ভালো, শরীর কড়া হয়ে গেলে পেঁপে সিদ্ধ করে খেতে হবে। আর একটু নিয়ে এসেছি কাজু বাদাম, কাজু বাদামটা লাগে মাঝে মধ্যে, এটা ওটা বানাতে হয়। গলিতে করে নিয়ে যাবো।
বন্ধ হয়েছে।
কি হয়েছে মা?
এমনি এমনি কি আর জোরে মেরেছি, লাইটটা লাইটই বন্ধ হয়ে গেল।
কি হয়েছে? জোরে মেরেছো লাইটে?
হ্যাঁ, আর বাবা
তো লাইটে জোরে মারলে তো লাইট বন্ধ হবে। এ কি, একটু খেতে হবে কিন্তু, ঠিক আছে? না বললে শুনবো না কিন্তু, বলে দিচ্ছি।
না বাবা, যখন বলাবো তখন খাবো একা একা।
মারো কিন্তু, এ ভালো খেতে।
না,
আরে চ্যবনপ্রাশ বের করছি বলছে এ, তাহলে কি?
ঠান্ডা খেলে আমার ঠান্ডা লাগে।
আমার তো একদম মনে নেই জানো।
বাবা তো এনে দেবে না, তোমারই আনতে হবে। বলে তোমার আর আমার? আমি বলছি না না, তোমার একার আনতে হবে।
আমি কোথায়? তুমি কোথায়?
বলে ও তুমি আমার ঠাম্মি, আমি তোমার দাদা, ওই জন্য আমাদের দুজনেরই যেতে হবে।
যাও নিয়ে আসো, যাও নিয়ে আসো গিয়ে যাও।
তুমি বললে মনে নেই।
ও ইয়ে
তুমি বললে মনে নেই।
আমাদের এই যে ইয়ে এগুলো পর্দাগুলো সব খুলে মা বলছে ধুয়ে দিই, তো সেই জন্য সব খুলে দিই। আর আজকে আমাদের রাত্রিবেলায় খাবার হচ্ছে গিয়ে ওই খিচুড়ি টাইপ।
মটরশুঁটি
এই কি বললো তো, কিষানুরে বাদ দিয়ে তোমাদের সবার নিমন্ত্রণ।
না না কিষাণুকে বলেনি তো, কিষাণুকে যেতে বারণ করেছে।
কি করি এখন?
ওখান থেকে আমি শুনে নিয়েছি সব, ওখান থেকে আমি সব শুনে নিই।
কি বলেছে? কি শুনেছো তুমি?
কান দিয়ে,
কান দিয়ে, কান দিয়ে, কান দিয়ে শুনে, কান দিয়ে, কান
কান দিয়ে, কান দিয়ে।
তুমি জনগণে বলো তো।
দিয়ে শুনে, কান দিয়ে।
এই এই
হ্যাঁ, এবার হয়েছে।
দেখছিস তোরে তোরে জনগণে বলো।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভারত বিধাতা
বিধাতা বিধাতা
ভারবি
ভাগ্য বিধাতা, ভাগ্য আবার কি?
ভাগ্য বিধাতা
ভাগ্য বিধাতা,
ভাগ্য বিধাতা বিবাতা বিধাতা
বিবি বিবি আবার কি? বিধাতা। হুম,
বলবো তাহলে বলো তো।
জনগণ মন।
এতগুলো একসাথে হবে?
আর না, খুলে রাখ, আমি কালকেই দেবো। আমি একবার পর উঠি তখন এক পত্তন দিয়ে দেবো।
নিচে রেখে দেবো।
হ্যাঁ বাবা, পর্দা তো এক গাদা।
হুম, দুদিন লাগবে পর্দা ধুতে।
সোফার কভার।
লাগানোর সময় না ওইগুলো একটু ধুয়ে টুয়ে নিতে হবে, বুঝলে তো, ওই মুছে টুছে নিতে হবে, ঝুল পড়ে ধুলো এগুলো ইয়ে করো। তো এই যে পর্দাগুলো খুলে নিয়েছি, এখন দেখো কেমন ফাঁকা ফাঁকা লাগছে। তো খাওয়া দাওয়া সেরে সব কাজ সেরে চলে এসেছি রুমে, এখন ঘুমাতে হবে। কালকে সকালে আবার তোমাদের জন্য নতুন আরও ব্লগ স্টার্ট করবো। হ্যাঁ, তবে বিজনেস খুব তাড়াতাড়ি শুরু করছি, সর্ষে কাটার সময় চলে এসেছে। আর হ্যাঁ, আমার স্বপ্ন পূরণের টাইমও খুব তাড়াতাড়ি চলে আসছে সামনে। আর আজকে মোটামুটি একটা আমরা আইডিয়া নিয়ে নিলাম, বাকি কাজ মিস্ত্রিরা আসবে তারপরেই হবে। মিস্ত্রিকে দেখানো হয়ে গেছে, এবার সর্ষে কাটার অপেক্ষা আর কি। তারপরে কিছু জিনিসও লাগবে, সেগুলো অর্ডার দিয়ে দিয়েছি। তো স্টার্ট, বিজনেস স্টার্ট। <laughs> তো খুব খুশি হচ্ছে মনে মনে, খুব ভালো লাগছে নিজে সব কিছুর বাইরে গিয়ে এবার। <laughs> তো চলো বাকি দেখতে থাকো ব্লগ, অবশ্যই আস্তে আস্তে সামনে তোমাদের সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো চলো আজকের মতন বাই বাই।